হজরত আদম আলাইসালামের সাথে মুসার কথোপকথন আলাই সালামের কথোপকথন কোথায় হয়েছে এই হল প্রশ্ন কাজ শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলেন নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন মুসা আলাইসাল্লামের সাথে একবার আদম আলাইসাল্লামের দেখা হলো। কার সাথে কার আদম আলাইসালামের সাথে দেখা হয়েছে কার মুসা আলাইসালাম তো মুসা আলাইসালাম আদম আলাইসালামকে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতেছি আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরাউনের কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাউন পুরুষ ফেরাউন মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাউন আসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কিভাবে বলুন সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাইসালাম আপনি এটা কেন খাইলেন হজরত আদম আলাইসালাম বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এবার বুঝছেন মুসা আলাহি সাল্লাম হলেন আমি বলে আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় মেজায় এটা চেতা বের হয় সাধারণত আল্লাহ এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেগুবের মতো থাকে একটু সাদা সেদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখে আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম সালামের যে পোলা না আছে এরা সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলা আওলা কিন্তু আদম আলাাল্লামের আওলাদের ভিতরে মুসা আলাইসাল্লাম উলেন মাইজা বলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন মেরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুলসাল্লাইসাল্লাম কোথায় যান মেয়েরাজে যান জিব্রাইল আলাইস্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং মুসা আলাইসাল্লাম পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে অর্থাৎ আদম আলাইস্লামের সাথে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবাইল ইসলাম হাদা আবু কা ইনি আপনার আব্বা আদম ফাসাল্লিম আলাইহি ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম কে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাম আদম সাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইস আলেহ ও ইবিন ইসো আলেহ ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগতম দ্বিতীয় আসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েস আলহবাল ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হাজত মুসা ইসলামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে এনিকে আপনার ভাই মূসা সালাম দিয়েছেন রসুদাল্লা সালাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মূসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দি নু আয় এদের লোকগুলো যেমন হয় মুসা আল্লাহিসাল্লাম দেখতে এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আলাইসাল্লাম ওই একই কথা বললেন এখন রসুল সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোনো কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হজরত মসা আল্লাহ ইসলাম রসুল সাহ ইসলাম জিবরে আলহ বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে আপনার বাপ্প ভয়ঙ্কর কথা আল্লাহরের ছেড়ে দিচ্ছে উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় হসুসলাম ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কয় বলতেছেন হাজা হুকা সৌ তো মুসা। আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমই তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে টনে করে না বুঝেন নাই তো মুসা আলাই সালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষি দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষি একটা মার্সে গেছে মিডে ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজে তো জানেন না সুহান আল্লাহ আল্লাহ তো মুসা আলাই সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইত না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খায়া আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে আদম আর তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে তো বাপ ও রাগ করতেছে না চপ আদব তুই আমার লগে ভেবে কথা কাস এটা করতেছে না বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে সে তোমরা এসো কে বলছো তোমাকে এটা তুমি সেরা তো হবে আমি থাকি আর না থাকি তওরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ কিতাব নাজিল করছে সেই কিতাবে আসে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি আদৌ মনেছিলাম রাগ না আদৌ জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস হ্যাঁ তুমি তোমার তরাত সম্পর্কে জানো তরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেক লোক চল্লিশ হাজার বছর আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত না চলেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা দেওয়া হয়েছে আমি করছি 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 আমার দোষটা আমি আমি না উনি চাইছেন তাই আরে পরের কথাটা হাদিসে নাই বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতাম না আমরা মিয়াবিবি জান্নাতে থাকতাম পোলা প্যান তো আর হইতো না পোলা প্যান হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া আদায় করা উচিত যে আমি ওটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার তো বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মোসা চুপ মেরে গেছেন সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফাহাজা আদম মুসা আদম মুসাকে পথ কেটে ফেলাই দিছে আদম মুসাকে এভাবে কি করছেন ধাই করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুলাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব আরে কয় না কেন তো আমরা আদমের সন্তান এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হযরত আদম আলাইহিস সালামের সাথে মুসার কথোপকথন আলাইহিস সালামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মুহাদ্দিসিনে কেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুফ জগতে ঘটেছিল আরেক হল এখান থেকে যাওয়ার পরে এ লিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাালাম আদম আলা জাগায় আর মুসা আলাই সালাম দুনিয়াতে মুসা আলাইসালামের জাগায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে বাবার সাথে কী হয়েছে কথাবার্তা হয়েছে কীভাবে হয়েছে কে করছেন এটাকে বলে হেদ এই হেদায়তের ভিতরে স্পেশাল সাদ আল্লাহ দান করে সাত নম্বর মানা হলো হেদায়তের রেদোয়ান সন্তুষ্টের ঘোষণা দেওয়া হেদায়ত মানে হলো সন্তুষ্ট হয়ে গেলাম এই ঘোষণা দেওয়া সুরায় মোহাম্মদের মধ্যে আছে ইন্নল্লা জি না কুতিলুফিসামিন্লাহি ফেলাই উতুল্লাহ আমা আল্লাহু সয়াহদি হিম অয়ু স্নেহবাল যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন তাদের আমলকে আল্লাহ নষ্ট করবেন না অতি সত্বর আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন তবে দুনিয়া থেকে মইরে চলে গেছে আবার হেদায়েত দিবেন মানে শহীদ তো দুনিয়া থেকে চলে গেছেন তাকে আবার হেদায়েত দেওয়ার অর্থ কী অর্থ হলো আল্লাহ রব্বুল আলমিন অতি সত্তর তার উপরে সন্তুষ্টির ঘোষণা দিবেন বান্দা তোমার উপরে আমি খুশি হয়ে গেছি আর কখনো নারাজ হব না মেরে দরকার আছে না নাই মধ্যে রাব্বুল আলমিন আমাদেরকে হেদায়ত প্রার্থনা করা শিখিয়েছেন আমাদেরকে সত্য সরল সঠিক পথ সিরাতে মুস্তাকিমের দেন সেটা কোন পথ আলাইহিম তাদের পথ যাদের উপরে আপনি করুণার নিয়ামত বর্ষণ করেছেন এই হাজরিন এজন্য আল্লাহওয়ালাদের সহবতে যত বেশি সময় কাটাবো তত বেশি আমাদের জন্যে হেদায়তের উপরে চলা সহজ হবে না হলে এখান থেকে ওখান থেকে শয়তান হামলা করবে টেনে নিয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে বুঝবার তৌফিক ফিক করে